Hi friends, good evening. আমি অনিন্দিতা চলে এসেছি আবারও তোমাদের সামনে। আর তোমরা দেখতেই পাচ্ছ সামনে রয়েছে একটা সুন্দর শিবলিঙ্গ, আর তার পাশে যা থাকে নন্দী। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যেটা একদম নতুন প্রতিষ্ঠা করা হয়েছে। আর যেটা বলছিলাম, আমাদের অনেক দিনের স্বপ্ন, ইচ্ছে সবগুলোই পূরণ হয়েছে। কারণ আমাদের মন্দির, যেটা আমাদের ঔরঙ্গাবাদ নিউ বাজিতপুরের মন্দির রয়েছে, সেই মন্দিরটা সত্যি অনেকটা বড় আর অনেকটা এরিয়া নিয়ে। তো সেটা দেখতেই পাচ্ছ যে আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সেটারই আমাদের যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়েছে সেটারই আমাদের উদ্বোধন হবে, তারই তোড়জোড় নিয়ে আমরা সবাই ব্যস্ত। আর দেখতেই পাচ্ছ আমি সেদিন মানে আগের দিন আমরা জোগাড় করছিলাম, আমি আর আমাদের এক পাড়ারই বোন প্লাস মানে বান্ধবী, কারণ সবাই একটু বিজি ছিল বলে যে মানে গিয়ে উঠতে পারেনি, তো কোনো প্রবলেম নেই। দেখো আমাদের সব বাসন পরিষ্কার করা হয়ে গেছে, যেহেতু পরের দিন খুব সকাল সকাল পুজোয় বসবে আর অনেকক্ষণের পুজো, কোনো একটা প্রতিষ্ঠা করতে গেলে তো লং টাইম লাগে। আর দেখো কি সুন্দর ডেকোরেশন করে নিয়েছে, চলে এসেছি আমি তার পরের দিন সকালবেলাতে খুব সকাল সকাল সবাই প্ল্যানিং করে চলে এসেছি আমাদের পুজো মন্দিরে। আর এখন যেটা অভিষেক পর্ব শুরু হয়ে গেছে, আর অভিষেক না করা পর্যন্ত আমাদের যে পুরোহিত কাকু উনি বসতে পারবে না, তো এক এক করে সবাই শুরু করে দিয়েছে। আর আমরা ফ্রেশ হয়ে শাড়ি পরে চলে আসলাম। পুরোটা কমপ্লিট হয়নি জোগাড়, মানে কিছুটা বাকি ছিল। তো কাকু আগে যেহেতু অভিষেক না করা পর্যন্ত পুজোয় বসতে পারবে না বলে আগে ওটা কমপ্লিট করবো বলে তাড়াতাড়ি করে সব ফ্রেশ হয়ে যেটা দরকার আর কি, গুড়, গঙ্গা জল, ঘি সব কিছু মিশ্রণ করে বেলপাতা ফুল যেগুলো সব লাগে সেটা দিয়েই আমরা আর কি অভিষেক করছিলাম। তো কাকু মন্ত্র বলছিল আর আমরা তার সঙ্গে সঙ্গে সেই মন্ত্র পড়ে অভিষেক করছিলাম। তো যা লাগে ধূপকাঠি, প্রদীপ সব কিছুই সঙ্গে নিয়ে এসলাম, আর সঙ্গে ছিল ক্যান্ডেল। তো সেটাই চলছে, দেখতেই পাচ্ছ। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই ব্যস্ত, মানে একটা বড় যখন পুজো হয় তখন সত্যি একার পক্ষে তো কোনো কিছু সম্ভব না, তোমরা জানো সবাই। তো সবাই আমরা চলে এসেছি, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এক এক করে দেবে বলে। আর যেহেতু আমার মেয়ের সেদিনকে মানে আমার মেয়ের এক্সাম, তো আমার টাইম দেখে দেখে চলতে হচ্ছে যে এসে আবার ওকে একটু কিছু খাবার মানে বানিয়ে, কারণ ওখানে সব ভোগ রান্না হচ্ছিলো, কিন্তু মেয়ে যখন মানে স্কুলে যাবে পরীক্ষা দিতে, এই জন্য বাড়িতে একটু হালকা ওকে খাবার বানিয়ে দেওয়ার জন্য আমি আদার্স ওদেরকে বললাম যে আমাকে একটু আগে দিয়ে দাও, আমি একটু বাড়ি গিয়ে রান্না করে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আবার মন্দিরে আসতে পারবো। তো দেখতেই পাচ্ছ মন্ত্রপাঠ করে এখন শিবের অভিষেক চলছে, আর সবাই লাইন ধরে রয়েছে এক এক করে দেবে বলে। মানে কাকু বললো বেশ কয়েকজন দিলেই হবে, কারণ ওইটা বেশি লং টাইম চললে তো বুঝতেই পারছো, তোমাদের যেটা বললাম একটা টাইমের ব্যাপার আছে। কারণ কোনো মানে প্রতিষ্ঠা করতে গেলে তোমার প্রথমে তিন ধরনের পুজো হয়, প্রথমে নারায়ণ পুজো, তারপরে শিব, তারপরে বোধহয় পার্বতী বা কিছু একটা বললো কাকু, যেটা ভুলে গেছি আমি। তো তিন রকমের পুজো হবে, তো সেটা তো একটা সময় সাপেক্ষ ব্যাপার অবশ্যই তোমরা জানো। তো সেটা চলতে গিয়ে তো অনেকটা, যদি সকালে না শুরু করা যায় তো সেটা গিয়ে বিকেল গড়িয়ে যাবে।
তো সেই আর কি, সেই সময় মাপ ধরে আমাদের চলতে হচ্ছিলো। সবাই একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছিলো। আর আমাদের পাড়াতে তো প্রচুর সবাই ধরো রয়েছে, সবাই এক এক করে এবার যারা সম্ভব তারা করে গেল, কারণ সবার সংসারে তো কিছু না কিছু কাজ, সবাই ধরো নিজে নিজের একটা নিয়ে ব্যস্ত থাকে, তো সেইভাবেই চলছিল।
দেখতেই পাচ্ছ এরপরে আমার কর্তামশাই নিয়েও অভিষেক সেরে ফেলছেন, আর পেছনে রয়েছে বিপ্লব, সে আমাদের গ্রামের খুব ভালো ছেলে, অনেকটাই হেল্প করে আমাদের। ওকে দায়িত্ব দেওয়া হয়েছিল অনেক কিছু নিয়ে আসার জন্য গ্রাম থেকে, কারণ এখানে সব কিছু তো পাওয়া যায় না, আমরা যেখানে ঔরঙ্গাবাদে থাকি সেখানে সব কিছু পাওয়া যায় না, তো গ্রামের ওইখান থেকে। আর অভিষেকের সময় প্রচুর কিছু জিনিস লাগে যেগুলো এখানে পাওয়া অসম্ভব। তো তার আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, তার জন্য বিকেলের দিকেও নিয়ে আসার কথা ছিল, বাট নিয়ে আসতে পারিনি। তো খুব সকাল সকালও চলে এসেছিলো স্নান টান সেরে, সঙ্গে যেগুলো দরকার সেগুলো সঙ্গে নিয়ে চলে এসেছিলো। আর বললাম তুই যাস না বাবু, একটু থাক, তাহলে একটু হাতে হাতে সবাই মিলে হেল্প হয়ে যাবে, তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে। তো আমার হাজব্যান্ডের পরে বিপ্লবকে বললাম তুই একটু দিয়ে দে যখন স্নান টান করে এসেছিস, তো ও সেটাই করছে। আর দেখতেই পাচ্ছ সবাই আরাধনায় নিজের নিজের মতন ব্যস্ত রয়েছে, মনের ভক্তিটাই সব কিছু। তো ও সেরে নিচ্ছে। আর অনেক ছানা পোনা খুদে সব রয়েছে মায়েদের সঙ্গে সঙ্গে। আর তোমাদের তো আগেই বললাম যে তানির এক্সাম ছিল বলে ও বেচারা গিয়ে উঠতে পারেনি, কারণ সেদিনকে ডাবল পরীক্ষা ছিল। আর বলেছিলাম যদি পারিস তো একটু সম্ভব হয়তো বাবু না, সেদিনকে ওর আবার টিউশনও ছিল, ওই জন্য টিউশন অ্যাটেন্ড করে ও আর একটু সময় পায়নি, যেহেতু সময় হয়ে গিয়েছিলো। তো স্নান টান সেরে ও মানে পরে গিয়ে প্রণাম করেছিল। তো দেখো অভিষেক অলরেডি শুরু হয়ে যাওয়ার পর এবার পুজো শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর রয়েছে আমাদের পুরোহিত কাকু, আর তার সঙ্গে, কারণ অভিষেক তো অনেকটাই পুজো, এই জন্য দুজন ছাড়া অসম্ভব। তো আমার কাকু, পুরোহিত কাকু, তার সঙ্গে ওনার ছেলেকেও নিয়ে এসেছিলো। আর দেখো চলছে এখন অনেক বরণ। আমি তো অভিষেকই ফার্স্ট টাইম দেখছি, কখনো এর আগে দেখিনি। শোনা তো যায় এখানে ওখানে সব প্রতিষ্ঠা হচ্ছে, তো খুব ভালো লাগলো আর কি। সুন্দর একটা মুহূর্ত, একটা সুন্দর একটা দিন কাটালাম আমরা সবাই মিলে। উপোস করেছিলাম আমি, আমার হাজব্যান্ড যেহেতু সব ক্লাবের সদস্যরা, ওদের দ্বারা অসম্ভব, কারণ প্রায় 400 লোকের মতন আইটেম ছিল, 400 লোকের মতন আয়োজন করা হয়েছিল মন্দিরের পুজোর উদ্দেশ্যে। তো সেই দিকে রান্না বান্না, তারপরে লোকের যারা আসবে তাদের দেখাশোনা, ঠিক মতন খাওয়ানো, তারা ওইদিকে ব্যস্ত ছিল, এই জন্য তারা কেউ উপোস করেনি, আমরা সবাই করেছিলাম, বেশ কয়েকজন উপোস করেছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ অলরেডি আরতি শুরু হয়ে গেছে।
আর কাকু আমাদের খুব সুন্দর আরতি করে, খুব ভালো লাগে। এই কাকু হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি গ্রামের বাড়ির কুলপুরোহিত। অ্যাকচুয়ালি এদের এক পরম্পরা চলে আসছে, মানে কাকুর বাবা করতেন, তার আগে উনি তো মারা গেছেন অনেক দিন আগে, আমার সৌভাগ্য হয়নি উনাকে দেখার। তার আগে হয়তো উনার বাবা করতেন, যাই হোক যেটা হয় পরম্পরা চলে আসছে। আর এখন তো কাকুর ছেলে বড় হয়ে গেছে না, কাকুর ছেলেকেও এখন ট্রেনিং চলছে বলা যায়, যে মানে পুজোর যে নিয়ম কানুন ওগুলো সব শেখানো হচ্ছিলো বলে ছেলেকে কাকু নিয়ে এসেছিলো। তো সেটাই দেখো এখন আরতি চলছে। সবই তো ঠিকঠাক ছিল, কিন্তু হচ্ছে সবথেকে বড় সমস্যা হয়েছিল যে প্রচুর ওয়েদার, মানে প্রচণ্ড বাজে টাইপের একটা গরম ছিল। যদিও খুব একটা ওই ঘেমে নিয়ে কিছু মনে হচ্ছিলো না, একটু ঘামটা প্রচুর পরিমাণে হচ্ছিলো। তো সবাই যাই হোক পুজোটাকে খুবভাবে এনজয় করছিলো। আর কাকুর পুজো এত ভালো, সবাই খুব নাম করছিলো। আর দেখতে পাচ্ছ আরতি চলছে, আর প্রচুর লোকের সমাগম হয়েছিল, দেখতেই পাচ্ছ। মানে মন্দির প্রচণ্ড রোদ, তবু সেই রোদ উপেক্ষা করে মানুষের ঢল। তোমাদেরকে আমি মানে দেখাতে পারছিলাম না, প্রচণ্ড ভিড় ছিল বলে বাইরে যাইনি, কারণ বাইরে বেরোলে আমার আর ভেতরে ওই আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গাটা আর অন্য কেউ এসে দখল করে নিত বলে আমি আর বাইরে যাইনি, ওই জায়গায় থেকে গিয়েছিলাম ওই যতটা পেরেছি আর কি। একটা পুজো চলাকালীন আর সত্যি কথা বলতে কি প্রচুর আইটেম, কিছু কিছু আইটেম যেমন মানে থেকেও যায়, মানে কমপ্লিট হতে হতেও কিছুটা থেকে যায়, সবটা হয়ে ওঠে না। কাকু যেমন যেমন বলছিলো সেরকম সেরকম আমরা মানে দিচ্ছিলাম। তো দেখো এবারে আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞটাও খুব সুন্দরভাবে মানে করা হয়, আর খুব দারুণও লাগে যজ্ঞ দেখতে, কান্না ভালো লাগে বলো। সবথেকে প্রবলেম কি হয়, যখন ধোঁয়া বেরোয় তখন ওটা গিয়ে প্রবলেম হয়ে যায়, কারণ প্রচণ্ড ধোঁয়াতে চোখ সব জ্বালা করে, আর অ্যাকচুয়ালি প্রচণ্ড কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যায়, আর প্রচুর কাঠটার দিয়ে যজ্ঞ করলে তো একটু ধোঁয়া হবেই। তো দেখতেই পাচ্ছ যজ্ঞ আমাদের শুরু হয়ে গেছে। আর যজ্ঞে তোমার 108টা বেলপাতা দিয়ে যজ্ঞ কমপ্লিট করা হবে। তো দেখো আমাদের যজ্ঞ তো কমপ্লিট হয়ে গেল। আর যজ্ঞ কমপ্লিটের পরে গোটা ফল দান করতে হয়, তো সেটা আমরা করে ফেললাম। আর যজ্ঞ কমপ্লিট হতে হতে প্রায় আমাদের 3টে বেজে গেছিলো। ঘড়ির টাইম যদিও খুব একটা দেখে ওঠা হয়নি। তারপরে যজ্ঞ কমপ্লিটের পরে সবাই নিজের নিজের মতন যজ্ঞের ফোঁটা নিতে ব্যস্ত ছিল। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, ওদিকে খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছিলো, কারণ অত বেলা অবধি তো কেউ থেমে থাকবে না, কারোর পক্ষে সম্ভবও না। তারপরে আমাদের যজ্ঞ কমপ্লিট করার পরে পরেই ফল মানে প্রসাদটা সবাইকে বলা হলো যে তোমরা এবার ওটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আর তোমাদের লাস্ট ফিনিশিং আমি দেখাতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, সবাই এতটাই মানে বিজি ছিল, তো খাওয়ানোটা দেখা হয়নি। তো আমি আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটাকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।